আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গতকালকে আমরা দেখেছি গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের তেত্রিশ জন যুগ্ম সচিব পদমর্যাদার কর্মকর্তাকে ওএসডি করা হয়েছে। তাদের ভাগ্যে কী ঘটবে তা একমাত্র সরকারই জানে এবং উপরওয়ালা জানে। আজ বিতর্কিত নির্বাচনে ডিসি থাকা একুশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো, অর্থাৎ তারা বরখাস্ত হয়ে গিয়েছে। উনিশশো আঠারো সালের পাতানো নির্বাচনে সংশ্লিষ্টতার অভিযোগে সেই সব ডি কর্মকর্তা যারা সেই সময় ডিসি হিসেবে কর্মরত ছিলেন, রিটার্নিং অফিসার ছিলেন, তাদেরকে তাদের কৃতকর্মের অপরাধের ফলস্বরূপ পুরস্কৃত করা হয়েছে বরখাস্তের মাধ্যমে। আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার চোদ্দো দুই হাজার আঠারো সালের বিতর্কিত জাতীয় সংসদ নির্বাচনে তারা তখন ডিসি হিসেবে কর্মরত ছিলেন এবং সে সময় রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করা একুশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আজ বৃহস্পতিবার সচিবালয় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান সাংবাদিকদের এ তথ্য জানান। মোখলেসুর রহমান বলেন, সম্প্রতি চার উপদেষ্টাকে নিয়ে জনপ্রশাসন সম্পর্কিত একটি কমিটি হয়েছে। এই কমিটিতে বড় কিছু সিদ্ধান্ত হয়েছে। তিনি বলেন, দুই হাজার চোদ্দো, আঠারো এবং চব্বিশ সালে যে নির্বাচন, সেটাকে আমরা কেউ বলি বিতর্কিত, কেউ বলি অগ্রহণযোগ্য, কেউ বলি দিনের ভোট রাতে ইত্যাদি ইত্যাদি। এসব জায়গায় তিন সময় রিটার্নিং অফিসারদের সহযোগিতায় নির্বাচন সম্পন্ন করে সরকার, তৎকালীন আওয়ামী লীগ সরকার। এই সরকার তিন মেয়াদে থাকায় আমরা এ এ দুরবস্থায় পড়েছি। ওই সময় ডিসিরা অনেক বড় নেগেটিভ ভূমিকা রেখেছিলেন। কোনো কোনো একজন ডিসিও বলেননি আমি প্রতিবাদ করব, আমি রিটার্নিং অফিসার থাকবো না, আমি রিজাইন করলাম, কাজ করব না। সিনিয়র সচিব আরও বলেন, যাদের চাকরির বয়স পঁচিশ বছরের কম তাদের ওএসডি করা হয়েছে, আর চাকরির বয়স যাদের পঁচিশ বছরের বেশি হয়েছে তাদেরকে সরকারি বিধিমালা অনুসারে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্বাচনী দায়িত্বের জন্য একুশ কর্মকর্তা ছাড়াও জুলাই আগস্টের আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নেওয়ার নেওয়ার জন্য শিল্প মন্ত্রণালয়ের সচিব জাকিয়া সুলতানাকে আজ বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। সেই হিসেবে আজ জনপ্রশাসনের মোট বাইশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। এছাড়া ইতিমধ্যে তেতাল্লিশ জন কর্মকর্তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওএসডি করা হয়েছে। জনপ্রশাসন সচিব বলেন, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের সঙ্গে জড়িতদের বিষয়ে গোয়েন্দা সংস্থাকে তালিকা দেওয়া হয়েছে। ওখান থেকে প্রতিবেদন পাওয়ার পর যাদের চাকরির বয়স পঁচিশ বছরের কম হবে তাদের ওএসডি, যাদের পঁচিশ বছরের বেশি তাদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হবে। তিনি বলেন, জনগণের হয়ে সরকার অনেক কিছু সিদ্ধান্ত নিচ্ছি নিচ্ছে এবং এগুলো বাস্তবায়ন হচ্ছে। কিছু কিছু মন্ত্রণালয় নিজস্ব দায়িত্ব কাজ করছে। নির্বাচনকে সামনে রেখে জনপ্রশাসনের কর্মকর্তাদের কী বার্তা দিতে যাচ্ছেন এমন এমন প্রশ্নের জবাবে সচিব বলেন, সামনে নির্বাচন, ডিসিরা তিন দিনের সম্মেলনে অংশ নিয়ে গেলেন। ডিসিদের বলা হয়েছে তারা রিটার্নিং রিটার্নিং অফিসার হবেন, ভয় ভীতির ঊর্ধ্বে থেকে সাহসের সঙ্গে রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করতে হবে। যারা করবেন না তার তারা ফলাফল পেয়ে যাবেন। বর্তমানে অতিরিক্ত সচিব সচিবদের কারো কারো বিরুদ্ধেও ফ্যাসিস্ট সরকারের দোসর হিসেবে কাজ করছেন বলে অভিযোগ উঠেছে। তাদের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত আসছে কি না এমন প্রশ্নের জবাবে জনপ্রশাসন সচিব বলেন, যাদের নামে দুর্নীতি অতিরঞ্জন, আইনের বাইরে অতিরঞ্জন কাজ করেছেন তাদের বিষয়টিও প্রক্রিয়াধীন রয়েছে, তাদেরও চাকরিবিধি অনুযায়ী সাজা পাবেন। অবসরে যাওয়ার পরও যাদের নাম নামে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ রয়েছে তাদের বিষয়ে দুদকে মামলা দেওয়া হচ্ছে বলে জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব।